তিন লোক সফরে বেরিয়েছে মরুভূমির সফর মাঝখানে তুফান কই যাবে কই বাঁচবে দৌড়া দৌড়ি শুরু দৌড়াতে দৌড়াতে এক পাহাড়ের গুহার ভেতরে আশ্রয় নিয়েছে গুহা চিনেন তো পাহাড়ের গুহা আশ্রয় নেয়ার সাথে সাথেই বৃষ্টির পানির ঝাপটায় পাহাড়ের উপর থেকে বিশাল এক পাথর খন্ড এসে পাহাড়ের গুহার মুখটা বন্ধ করে দিয়েছে বন্ধ অন্ধকার এরা পড়ছে বিপদে হায় হায় বাসার জন্য ঢুকলাম মরণ ঢুকছিল কি জন্য এখন মর বিশাল পাথরের খন্ড এসে গুহার রাস্তাটা বন্ধ করে দিয়েছে তিনজন গায়ে যত শক্তি ছিল ধাক্কায়ও পাথর সরাইতে পারে হাই হায় অক্সিজেন ভিতরে যা আছে আধা ঘন্টা শেষ হয়ে যাবে কি করে বাঁচবো বাঁচার উপায় নাই চিল্লা ফাল্লা শুরু হয়ে গেল কান্নাকাটি শুরু একজন বলে তোমাদের জীবনে কার কিনে কামল আছে যেই না কামলটা আল্লাহর ভয়ে করছিল ওইটারও ছিলা দিয়ে দোয়া করে দেখো কিছু হয় কিনা এটাই উপায় একজন হাঁটু চোখের পানি সারা শুরু করছে দোয়া শুরু করছে আল্লাহ আল্লাহ ক্যানাতলি আবাওয়ান শে খান ক্যাবিরা আল্লাহ আমার বাবা মা ছিল বৃদ্ধ বৃদ্ধা আমি পেশায় রাখাল সারাদিন ছাগল চড়িয়ে রাত্রি বেলা দুধ আনতাম সবার আগে আব্বা মারা দিতাম এরপর আমার ছেলে এরপর স্ত্রী একদিন গভীর রাতে এসে দেখি আব্বা আম্মা ঘুমায় দুধের বা নিয়ে আব্বা সামনে দাঁড়িয়ে রইলাম ছেলে মেয়ে গুলো আব্বা এসে বলে আব্বা দুধ দাও আমি বললাম পরে আগে আব্বা খাবে তারপরে তোরা ছেলে মেয়ে গুলো কান্না জুড়ে দিল আমি আব্বা ঘুম থেকে উঠে দেখে তো আমার অবাক কিরে বাবা দাঁড়িয়ে কেন বললাম প্রতিদিন দুধ খেয়ে ঘুমাও আজকে আগে আগে ঘুমিয়েছ দুধ খাও নাই তোমাদেরকে আগে দিব বলে দাঁড়িয়ে রইলাম আল্লাহরে ডেকে বলে আল্লাহ ওই দিন সারা দুধের বাটি নিয়ে মা বাবার শিওরে আমি দাঁড়িয়েছিলাম ফজরের সময় আব্বা আম্মারে দুধ খাওয়ালাম তারপরে ছেলে মেয়েদেরকে দিয়েছিলাম তারপরে স্ত্রীর মুখে দিয়েছিলাম ও মাবু তুই দিনের এই কাজটা আমি দুনিয়ার কাউরে খুশি করার জন্য করি নাই শুধুমাত্র তোমার খুশি ছাড়া ওই রাতের আবাদত যদি তোমার দরবারে ভালো লাগে থাকে ফা ফাররিজ আন্না মা নাহনু ফি আজকের বিপদের দিনে কেউ বাঁচানোর নাই তুমি আমাদের বাঁচাও ফান ফাজরা মুহূর্তের মধ্যে 1/3 বিশাল পাথর খন্ডটা এক 3 আংশ ডান দিকে সরে যায়। একপাশে সরে যায়। সামান্য আলো বাতাস ঢোকাতে আরম্ভ কর। এখন বাতাস ঢুকে এখন বেজে থাকতে পারবে এই নিশ্চয়তা হইছে সুবহানাল্লাহ। এবার সে বলল ভাই তোর কি আমল আছে বল। দ্বিতীয় দ্বিতীয়জন হাটুগেড়ে আবার চকের পানি ছেড়ে আল্লাহ ডেকে বলে মাবুদ আমার এক চাচাতো বোন ছিল কানাতলি ইবনে তুআম জামীলা ওয়া কুনতু উহিবুহা কাসা দিমাই বনই আল্লাহ সুন্দরী অনন্যা অপ্সরি প্রিয়দা অনুসয়া গুণবতী রূপবতী আমার এক চাচাতো বোন ছিল তার প্রেমে আমি ছিলাম পাগল পাড়া কিন্তু সে তো আমার ডাকে সাড়া দেয় না অনেক চেষ্টা করলাম তারে পাওয়ার জন্য চাচাতো বোন আমারে বলে এক শত স্বর্ণ মুদ্রা যেদিন দিতে পারাবা ওই দিন আমারে পাবা এবার আমি স্বর্ণ মুদ্রা কালেকশান কাজে লেগে গেলাম বছরের পর বছর চেষ্টা করে একশত স্বর্ণমুদ্রা মুদ্রা যেদিন পেলাম ওইদিন দিন বোনের কাছে গেলাম যে তার হাতে স্বর্ণমুদ্রা দিলাম বললাম চলে এবার আমরা অপকর্ম করি স্বর্ণ মুদ্রা পেয়ে সেও খুশি আমিও খুশি সে পাইছে স্বর্ণ আমি পাইছি তারে গোপন একটা রুমের ভেতরে ঢুকলাম দুজন এক জামা কাপড় খুলে ফেললাম নেকেড হয়ে পাপ কাজ শুরু করব ইন দা মিন টাইম আমার চাচত বোন আমারে বলে ও আমার চাচত ভাই আমারে তুই আমার সতিত্ব তুই নষ্ট করে দিস না ইত্তাকিল্লা আমার সংবরম তুই শেষ করে দিস না ইত্তাকিল্লা আল্লাহর ভয় কর আল্লাহ ওই মুহূর্তে ফিরে আসা কঠিন কঠিন কিন্তু ইত্তাকিল্লা আল্লাহর ভয় করে শব্দটা যখন শুনলাম আমার ভিতরটা কেঁপে ওঠে আমি মুহূর্তে তোমার ভয়ে জামা পরে ওই রুম থেকে চিৎকার বেরিয়ে গিয়েছে আল্লাহ সেদিন আমি পাপ কাজ করি নাই সেদিন আমি মনের খায়েশ মিটাই নাই তোমার ভয়ে সেদিন আমি দৌড়ে পালিয়েছি ওই দিনের আবাদতটা আমলটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে যে বিপদে আছি বলার সাথে সাথে টু থার্ড দুই তৃতীয়াংশ পাথরের খন্ডটা আরো ডান দিকে সরে যা পড়েন এবার আরো বড় ফাঁকা হয়েছে এবার তারা বেরোতে চেষ্টা করলো দেখে মাথা বেরোয় শরীর বেরোয় না হাত বেরোয় পিঠ বেরোয় না পা বেরো হয় দেহ বেরোয় না আরো তো এবার সে আমি শ্রমিক ভাড়া করে একদিন একটা কাজ করালাম সব শ্রমিকের টাকা দিয়ে দিলাম এক শ্রমিক টাকা না নিয়ে ভাগল কই যে গেছে নিজেও জানি ওর টাকা আমার কাছে রয়ে গেল এই শ্রমিককে আর টাকাটা বুঝাই দিতে পারি নাই এই টাকা দিয়ে আমি কয়েকটা ছাগল কিনলাম এই ছাগলগুলো বাচ্চা দিল ওগুলো বাচ্চা দিল ওগুলো বাচ্চা দিল দিতে দিতে বিশাল ছাগলের ডেইরি ফার্ম করে ফেলল তার ওই টাকা দিয়ে এক যুগ 12 বছর পরে সে এসে বলে আমার টাকা ফিরায় না আমি বললাম এই যে ছাগলের ডেইরি ফার্ম পুরোটাই তোমার সে বলে আতাস্তা আসু মিন্নি আবশ্যক টাকা করো আমি পাই সাধারণ কয়টা টাকা এক যুগ আগে যে টাকা পাইতাম ওইটা দিলেইছল আমি বললাম ও শ্রমিক তোমার টাকা দিয়ে আমি ছাগল কিনে ব্যবসা করেছি ছাগল বাচ্চা দিয়েছে বাড়তে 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 আজকের বিশাল এই ডেইরি ফার্ম এই ডেইরি ফার্মের মালিক আমি নই তুমি তুমি নিয়ে যাও বলার সাথে সাথে শ্রমিক আনন্দে নাস্তে নাস্তে ডেইরি ফার্ম নিয়ে যায় ও আল্লাহ ওই দিন যদি সে যতটুকু টাকা পাওনা ছিল ততটুকু দিলেই সে খুশি হয়ে যেত শুধু তোমার খুশির জন্য পুরো ডেইরি ফার্ম আমি তারে দিয়ে দিয়েছিলাম আল্লাহু আকবার আল্লাহ আজকের এই বিপদের দিনে আমার সেদিন এরাolta যদি তোমার কাছে ভালো লাগে তুমি বাঁচাও বলতে দেরি মুহূর্তের মধ্যে বিশাল প্রকান্ড পাথরখণ্ডটা অন্য দিকে তো উড়ে চলে যায় বাহিরে গুহা ওপেন পাথর পাথরখণ্ড নাই আল্লাহর শুকরিয়া আর তাকবীর দিতে দিতে তিনজন বের হয়ে যায় সুবহানাল্লাহ পড়া সহিহ বুখারী বুহানন সহিহ হাদিস নিজের এমন কোন नेक আমল যদি থাকে যে আমলটা শুধু আল্লাহর জন্য করেছিলাম ওই नेक আমলের ওসিলা দিয়ে দোয়া করলে দোয়া কবুল করবে কে করতে রাজি আছেন তো এরকম অনেক শুনবেন ক্যান্সারে আক্রান্ত দুরারোগ্য ব্যাধি বাংলাদেশের চিকিৎসা শেষ ইন্ডিয়া গেছে কয় বাঁচবো মাস কয় মাস এরপরে সাত বছর বাইসেছেন কেমনে বাস কেমনে দোয়া দোয়ার পাওয়ার আছে না নাই তবে দোয়াটা দোয়ার মতো হতে হবে সিনসিয়ার দোয়া ইজ লাইক মিজাইল একনিষ্ঠ দোয়া এটা মিজাইলের মতো মিজাইল হামলা করলে ইঞ্চি ইঞ্চি যেখানে মিজাল বোমাটা পড়ার কথা ঠিক ওখানে পড় ড্রোন হামলা করলে ঠিক ওখানে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করলে লক্ষ্য বস্তু যেমনি ভিত করে এমনি দুয়ার মতো দোয়া করলে মুহূর্তেই দোয়া কবুল হয়ে যাও আমরা দুয়ার মত দোয়া করতে জানি না কেমন করে দোয়া করতে হয় আমাদের জানা নাই এজন্য দোয়াও কবুল হয় না চিল্লায় কোন ঠিক কিনা কিন্তু আল্লাহ वादा দিয়েছেন উজি বুদাওত আদাইদা আমার বান্দা দোয়া করলে আমি দোয়া কবুল করি আমার বান্দা চা মাত্র আমি কবুল করে করেন পড়েন যত দো আপনি করেছেন সব কবুল সব অল অফ ইউর দো আজ আর অ্যাকসেপ্টেড সব কবুল হয়েছে আল্লাহর কসম অনেকে বলবে হুজুর এটা আবার কি কইলে এতক্ষণ তো ভালোই কইতেছি না সব দো আবার কবুল হয় কেন আমি তো জীবনে কত কিছু চাইলাম কত কিছু তো পাই নাই আসান এরকম অনেকে অনেক পেরেশান আফসোস করে হুজুর চাইলাম আল্লাহ দিল না সাইটটা মাইয়া এবার কাবা দইরা চাই সাইয়াছে বলার কথা এটাও হয়েছে মাইয়া হাসানা নাই পাঁচটা ছেলে হয়েছে মেয়ের জন্য বোকটা হাহাকার হজে না কত কিছু চাইলাম পাইলাম না দিল না বলে না আপনার সব দোয়া কবুল তবে কবুল হওয়ার তিনটা সিস্টেম আছে কয়টা চান্দাল ভাইয়েরা মনে থাকবে কয়টা আপনি যত দোয়া করছেন সব কবুল কারণ আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ ফিরাই দিতে জানে না আল্লাহ জানেই না দিব ফিরাই দিতে বলতে জানে বলে দিব তিন নাম্বার ওয়ান আপনি আল্লাহর কাছে দোয়া করলেন চাইলেন আল্লাহ বলে দিব বলেই তিনি দিয়ে দেন আর আপনি খুশি হয়ে যান পেয়ে গেলেন নাম্বার টু আপনি আল্লাহর কাছে দোয়া করলেন চাইলেন তখনও আল্লাহ বলে দিব তবে এখন না সবুর একটু পরে দিব কখন দিলে আমার জন্য ভালো আমার আল্লাহ তখনো বলে দেবো তবে এখনো না পরেও না কেমন যেদিন তোর বাবা তোরে চিনবে না তোর মা তোরে চিনবে না বন্ধু বন্ধুরা চিনবে না পিস সাহেব মুরিদ রে চিনবে না মরিত পিস সাহেবরে চিনবে না ইমাম সাহেব মুসল্লিরা চিনবে না মুসল্লি ইমাম সাহেব রে চিনবে না কেউ কাউরে চিনবে না ওই কঠিন দিনে তোরে আমি বাবো দোয়া যা করছেন ছোটবেলা থেকে প্রতিদিন শতবার তাও করতে রাজি আছেন আল্লাহ জিকির করতে রাজি আছেন তো আর বেশি বেশি দোয়া করতে রাজি আছেন সবাই সবার জন্য দোয়া করবো রাজি আছেন তো আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝা আর অমল করার তৌফিক দান করুক আমরা পড়িয়া